যে মানুষ অনেক অনেকের শাসন দেখেছে, ইসলামী নীতি আদর্শের শাসন দেখে নাই। একটা পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশটা হলো যে দেশের ভিতরে একশোর ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে, সেই দেশের নীতি আদর্শ রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত ইসলাম থাকবে, এটা হলো বাস্তবতা। সেই সেই লক্ষ্যেই আমরা ইসলামী দলগুলো আমরা একাত্রিত হয়ে ইসলামের পক্ষে যেন একটা বাক্স দেয়া যায়। যে মানুষ অনেক অনেকের শাসন দেখেছে, ইসলামী নীতি আদর্শের শাসন দেখে নাই। আর বাস্তবতা মানুষের চাহিদাও কিন্তু এখন এরকম আমরা লক্ষ্য করেছি। তাই সেই হিসেবে আমাদের কার্যক্রম আলহামদুলিল্লাহ খুব জোরালোভাবে বিগত দিনে চলছিল, বর্তমানে চলমান। আশা করি এরকম একটা পরিবেশ আল্লাহ যদি কবুল করে এটা একটা বাক্স দেওয়ার মতো হতে পারে, এরকম আমরা আশা করছি। সংস্কারের ব্যাপারটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ফ্যাসিস্ট সরকার সাড়ে পনেরো বছর দেশ পরিচালনা করায় এমন কোনো ক্ষেত্র জায়গা নাই যেখানে তাদের দলীয়করণ এবং অযোগ্য লোকগুলো সেখানে বসিয়ে এই দেশটাকে বিদেশি একটা তাবেদার রাষ্ট্র হিসাবে তারা পরিণত করেছিল এবং তাদের প্রেসক্রিপশন অনুযায়ী দেশটা চলেছিল। এটাই বাস্তবতা। তাই সেখানে আপনি জাতীয় নির্বাচন বলেন বা সুন্দর একটা পরিবেশ তৈরি করতে হলে সেখানে সংস্কার অত্যন্ত প্রয়োজন। এই জন্য আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ যারা নাকি দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক রয়েছে, আমরা বারবার বলেছি যৌক্তিক এবং যেখানে না করলেই না এরকম সংস্কারগুলো খুবই প্রয়োজন। যেমন নাকি সংবিধানটাকে তারা কিন্তু তাদের নিজীয় দলীয় একটা কাগজের মতো মনে করেছিল, যখন যেমন চাইছে তখন সংবিধানের ভিতরে সেটা বসিয়ে দিয়েছে। এখন ওই সংবিধানের সংস্কার দরকার এবং বিভিন্ন নির্বাচন কমিশন আপনারা দেখেছেন দিনের ভোট রাত্রে করে, এখানে সংস্কার না হলে সেখানে দেশ মানবতা এবং মানুষের যে মতামত প্রকাশ করার সেক্ষেত্রে তো তৈরি হয় না। প্রশাসনের ভিতরে আমরা দেখেছি এরকম আমাদের বাংলাদেশের উদীয়মান এবং তাদের ভবিষ্যৎ মেধাবী মেধাবী ছেলেগুলোকে এবং হাফেজ এবং আলেমদেরকে, সাধারণ মানুষদেরকে যেভাবে অন্যায়ভাবে পাখির মতো গুলি করে হত্যা করে যেই প্রশাসন বা যারাই, এখানে সংস্কার অত্যন্ত জরুরি। আর যারা নাকি এই ধরনের আচরণগুলো করেছে এবং তাদের দলীয় লোকগুলো যেখানে বসিয়েছে তারা যদি ওখানে থাকে তাহলে তাদের মাধ্যমে আবার এই দেশটা সুন্দর হবে এটা আশা করা এটা একটা বোকামি ছাড়া কিছুই না। যার কারণে সংস্কার অত্যন্ত জরুরি এবং জাতীয় নির্বাচনটা এটাও খুবই জরুরি। আমরা তো প্রথম হতাশ হয়েছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার, কারণ ডক্টর ইউনূস সাহেব সে তো অর্থনীতিবিদ হিসাবে পরিচিত, সে রাজনৈতিক হিসাবে তো পরিচিত ওইভাবে তার ছিল না। সে দেশে আসার পরে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে এটা কিন্তু আসলে আমরা একটা চিন্তায় ছিলাম। তা যাই হোক, এখন আমরা যেটা লক্ষ্য করেছি যে আসলে ডাক্তার ইউনূস সাহেব আমার যতটুকু মনে হয় দেশপ্রেমিক মনে হচ্ছে এবং দেশের কল্যাণের জন্য এখন পর্যন্ত তার পদক্ষেপগুলো আমরা লক্ষ্য করেছি। এটা আমাদের বাংলাদেশের এবং রাজনৈতিক দল হিসাবে তার সহযোগিতা করা দেশের কল্যাণের জন্যে, মানবতার কল্যাণের জন্যে এটা আমরা দায়িত্ব কর্তব্য বলে আমরা মনে করছি। আসলে বাস্তবতা হলো, যারা আসলে সংস্কারের দায়িত্ব পালন করছে তারা কিন্তু আমাদের চেয়ে ভালো বলতে পারবে যে আসলে কতদিন সময়টা দরকার। সেখানে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সে যখন বলছে এই সময়ের ভিতরে সম্ভব, তো এটা আমরা মনে করি সম্ভব। তারপরেও যদি কিছু সময় আরও বাড়তি কমতি প্রয়োজন হয়, এটা আমরা খুব খারাপ বা এটা খুব দেশের জন্য অকল্যাণ এটা আমরা মনে করছি না। কারণ ফ্যাসিস্ট সরকার যে তারা অভ্যুত্থানের মাধ্যমে পালালো, তারা তো পাঁচ বছরের ম্যান্ডেট নিজেরা তৈরি করে তারা তো সংসদে বসেছিল, তখন তো আমাদের তাড়াহুড়োটা কী ছিল? তাই আমি বলবো যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারাও যেন খুব বেশি সময় দীর্ঘায়িত না করে এবং আমরা যারা দেশের জনগণ রয়েছি এবং যারা আমরা রাজনীতি করছি আমরাও যেন সুন্দর একটা পরিবেশ তৈরি হয় এবং মানুষের যেন অধিকারগুলো আমরা যেন সেভাবে স্বাধীনভাবে দেশে আমরা থাকতে পারি। এবং আমাদের যেটা লক্ষণীয় যে এবছর রমজানের মধ্যে নিত্য প্রয়োজনীয় মাল আসবাবের যে দাম নিয়ন্ত্রণের মধ্যে ছিল, এটা তো অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাতে হয়। এবং মানুষ যে বিভিন্ন ক্ষেত্রে ঈদের সময় তারা যে বাড়ি ঘরে ফিরছে গেছে, যাতায়াতের ব্যাপারটা বাংলাদেশের ইতিহাসে এটা কিন্তু বিরল একটা ইতিহাস তৈরি হয়েছে। অর্থনৈতিকভাবে এবং রেভিনিউ সহ বাংলাদেশের যে কাঠামোগুলো যে উন্নয়ন হয়েছে এটা কিন্তু বাংলাদেশের জন্য কল্যাণ। সেই হিসাবে আমরা বলবো অন্তর্বর্তীকালীন সরকারকে যে খুব বেশি সময় ক্ষেপণ না করে সুন্দর পরিবেশ তৈরি করে জাতীয় একটা নির্বাচনের মাধ্যমে সুন্দর দেশ পরিচালনা ক্ষেত্র তৈরি করা, এটা অন্তর্বর্তীকালীন সরকারের এটা গুরু দায়িত্ব।